দেখো, আজকে সকালেই ঘুম থেকে উঠে ভাই আর আমি ফেস প্যাক লাগিয়েছি, আমি লাগিয়েছি, ভাই বলছে আমাকেও লাগিয়ে দে, তো ভাইকেও একটু লাগিয়ে দিলাম ফেস প্যাক। দুজনে ফেস প্যাক দিয়ে বসে আছি। আর ভাইয়ের কিন্তু নখটা কেটে দিলাম। আর ভাই নিজে নিজে এত আলসে হয়ে গেছে, নিজে একটা কাজ করে না, নিজের সব কিছু করে দিতে লাগে, তাও দিদির বদনাম করে, ঠিক আছে? এই হচ্ছে ভাই নামে শত্রু। তারপর এখানে আমাদের রিলেটিভ এসেছে আর মিষ্টি নিয়ে এসেছে, সেটাই আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম। তো রিলেটিভরা মানে আমাদের বাড়িতে খায়নি, তো অন্য জায়গায় গেছিলো আরও। আমাদের বাড়িতে এমনি এসে চা আর মিষ্টি খেয়েছিল আর চলে গেছিলো। ভাত অনেক রিকোয়েস্ট করার পরও ভাত খেলো না, কারণ অন্য বাড়িতে নাকি আরও প্রোগ্রাম আছে। তো ঠিক আছে, তারপর এখানে মাকে আমি একটু হেল্প করে দিলাম, শাক সবজি একটু কেটে দিলাম। কেটে দিয়ে ততক্ষণও এটা একটু শুকায়নি, তো আর একটু বাকি আছে শুকানোর। তো দেখো, এবার বসে পড়লাম ভালো করে নখ কেটে দেওয়ার জন্য। আর মানে তোমাদের কার কার ভাই এরকম আছে অবশ্যই একটু আমাকে জানিও তো, ঠিক আছে? সব কিছু করে দিতে লাগে, আর পায়ের নখ আর হাতের নখ কেটে দিতে লাগে। মানে কি বলবো আর, এতটা আলসে হলে কি করে চলে বলো? তাহলে বউ এসে মারবে। এখনকার বউ কি এগুলো করে? হ্যাঁ, যদিও করতে পারে, সেরকম যদি ভাগ্য থাকে, বউ যদি ভালোবাসে তো করতে পারে। তো যদি বউ না করে তাহলে কিন্তু দিদিকেই মিস করবে, তাই না? আর এখানে দেখো কতগুলা মিষ্টি নিয়ে এসেছে রিলেটিভ, সেই মিষ্টিগুলোই একটু বের করে। আর আমার কিন্তু রসগোল্লা খেতে ভালো লাগে না অতটা, আমার সন্দেশটাই বেশি ভালো লাগে। তো রসগোল্লা কিন্তু এখানে আমি মানে রসটা বের করেই নিয়েছি। তো এখানে দেখো সকালের মাটন রয়েছে, সকালে রান্না করেছে, আর এটুকু হচ্ছে রেখে দিয়েছে, আর জমাট বেঁধে গেছে দেখো। তো এবার দুপুরবেলা, দুপুরে এবার একটু ভাজি আর মাটন নিয়ে বসে পড়েছি আমি আর ভাই। আর আজকে খাচ্ছি উঠানে, আর উঠানে খেতে কেন জানি না আজকে খুব ভালো লাগছে, তাই জন্য ভাই আর আমি উঠানে বসে খাচ্ছি। তো এখানে মাটনটা দিয়ে খাচ্ছি মেখে, আর ভাজিটা দিয়ে, জাস্ট অসাধারণ টেস্ট। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত।